ডোরা ডোরা ডাব নাই তবু নামটা তার ডোরা কেক। অরিও বিস্কুট দিয়ে বানালে খেতে হবে হেভি টেস্ট। অরিও বিস্কুট নিয়ে নিয়েছি, তার জন্য আমি বিস্কুটগুলো প্রথমে ছাড়িয়ে নেব। এবার ক্রিমগুলো আমি একটা বাটিতে আলাদা করে নেব। ক্রিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আমি অল্প একটু দুধ দিয়ে একটা একটু লিকুইড করে নেব। ক্রিমটা বানানো হয়ে গেছে। এবার বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। আমি হাতে করে একটু ভেঙে নিচ্ছি বিস্কুটগুলো। এবার শিলে ভালো করে গুঁড়ো করে নেব। সব গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো করা চিনি। অল্প অল্প দুধ দিয়ে একটা লিকুইড ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আবারও মিশিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল, ব্রাশ করে নিচ্ছি একটু। এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ঢাকন নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এবার তুলে দেখছি কি হয়েছে। দেখুন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিচ্ছি। আগে মধ্যে ক্রিমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা নিয়ে ওর উপরে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। নেখা গণেশ।
ও লাভলি।